ঋণ, আমানত ও সঞ্চয়পত্র নিয়ে বাংলাদেশ ব্যাংকের নতুন নির্দেশনা। এই নির্দেশনাটি জারি করেছে তিন আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। এই নির্দেশনাতে বলা হয়েছে, অনলাইন আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করে নতুন একটি নির্দেশনা জারি করেছে বাংলাদেশ সরকার। এই নির্দেশনার আলোকে ব্যাংক ঋণ, আমানত, সঞ্চয়পত্র সহ চব্বিশটি সেবায় আয়কর রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। সরকারের এ নির্দেশনা মেনে ঋণ, আমানত, সঞ্চয়পত্র সংক্রান্ত নতুন নির্দেশনা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। রোববার তিন আগস্ট কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে একটি সার্কুলারের মাধ্যমে সব তফসিলি ব্যাংককে জানানো হয়েছে, এখন থেকে নির্দিষ্ট কিছু ব্যাংকিং সেবা গ্রাহকের আগে আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রমাণ দেখাতে হবে গ্রাহককে। নতুন নিয়ম অনুযায়ী কেউ যদি দশ লক্ষ টাকার বেশি মেয়াদি আমানত রাখেন বা বিশ লক্ষ টাকার বেশি ঋণ নিতে চান, তাহলে তাকে অবশ্যই আয়কর রিটার্নের কাগজপত্র ব্যাংকে জমা দিতে হবে। পাশাপাশি দশ লক্ষ টাকার বেশি সঞ্চয়পত্র রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। শুধু এই তিনটি নয়, মোট চব্বিশটি সেবার ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। এর আগে আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি গেজেট প্রকাশ করেছে। গেজেট অনুযায়ী এখন আর্থিক লেনদেন ও কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের আয়কর রিটার্ন জমা দিতে হবে। তা না হলে সংশ্লিষ্ট ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান বা কর্তৃপক্ষ সেবা দিতে বাধ্য নয়। অর্থাৎ আপনার উপর আয়কর রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে, যদি আপনি সেই কাজটি না করেন তাহলে এই সমস্ত প্রতিষ্ঠান আপনাকে সেবা দিতে বাধ্য নয়। গেজেটে বলা হয়েছে, একজন ব্যক্তি যদি দশ লক্ষ টাকার বেশি মূল্যের মেয়াদি আমানত খুলতে চান বা চালু রাখতে চান, তাহলে তাকে সংশ্লিষ্ট অর্থবছরে আয়কর রিটার্নের প্রমাণপত্র জমা দিতে হবে। একই সঙ্গে বিশ লক্ষ টাকার বেশি ঋণ গ্রহণের ক্ষেত্রেও এই শর্ত প্রযোজ্য। এছাড়াও বড় অঙ্কের সঞ্চয়পত্র কেনা, কোনো কোম্পানির পরিচালনা বা স্পন্সর শেয়ার হোল্ডার হওয়া, আমদানি রপ্তানি, নিবন্ধন সনদ নবায়ন, ট্রেড লাইসেন্স ও পেশাজীবী লাইসেন্স নবায়ন, জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রেশন, গ্যাস ও বিদ্যুৎ সংযোগ প্রাপ্তির ক্ষেত্রেও রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। সেই সঙ্গে ড্রাগ লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, অগ্নি নির্বাপক ছাড়পত্র, ট্রলার ও নৌযানের সার্ভিস সার্টিফিকেট, এমনকি স্কুলে শিশুর ভর্তি কিংবা অগ্নি লাইসেন্সের ক্ষেত্রেও এই রিটার্ন দাখিলের প্রয়োজন হবে। আয়কর রিটার্ন বাধ্যতামূলক করার এই উদ্যোগের মাধ্যমে কর জালের আওতা বাড়ানো, রাজস্ব আদায় বৃদ্ধি, আর্থিক লেনদেনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে চায় সরকার। গেজেটে উল্লেখ করা হয়েছে, দ্বৈত কর পরিহার সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তির আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে দেশীয় আইন আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য থাকে। নতুন এই নিয়মের ফলে অধিক সংখ্যক নাগরিক আয়কর রিটার্ন দাখিলে আগ্রহী হবে এবং।